সালাম আলাইকুম আসলে সত্যি খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে পার করতেছি আসলে ঘরে বসে থাকতে পারলাম না আর আমরা বিদ্যুৎ বিচ্ছিন্ন মোবাইল নেটওয়ার্ক কিছুই নেই আর এই মুহূর্তে আসলে দুঃখ বলতে হয় আমাদের অনেক বেশি স্পিড বোর্ড বা অনেক নৌকার প্রয়োজন কারণ আমাদের করে গ্রাম অঞ্চলে আমাদের হাজিরপুর শিবপুর পরশুরাম কলকাজি ছাড়াইয়া সব জায়গার মানুষ খুব কষ্টের দিন পার করতেছে আসলে যোগাযোগও করতে পারতেছি না অনুরোধের সাথে তো আপনারা বাংলাদেশের যে প্রান্তে বিভিন্ন রোড বা নৌকা আছে প্লিজ ব্যবস্থা করুন যেরকম পরিমাণে রেস্কিউ কিং প্রয়োজন সেই পরিমাণে এখনও আসেনি আপনার কাছে অনুরোধ থাকবে এই মুহূর্তে আসলে আমরা অনুরোধ করা ছাড়া কিছু করার নেই কারণ আমাদের হাতে কিছু নেই নেটওয়ার্ক নিয়ে যে যোগাযোগ কোথাও প্রথমে সো সবাই ইনশালা এগিয়ে আসুন কারণ আমরা খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের ফেরি মানুষ পার করতেছে সবাই দোয়া করবেন আমি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য প্রায় তলার উপর উঠেছি যাদের নেটওয়ার্ক পাওয়ার জন্য অনেক কষ্টে হয়তোবা এ পিডিও বার্তার পরে আবার অনলাইনে থাকব না অবশ্যই আপনারা যারা আসবেন সহযোগিতা করবেন অবশ্যই টাঙ্গ রোডে আসবেন এখানে অনেক স্বেচ্ছাসেবী কর্মী আছে অবশ্যই আমাদের গ্রামে বিশেষ করে লোক লস্করহাটের পর বাদপুর শিবপুর ওদিকের মানুষ বা রেস্কিউ টিমও যেতে খুব ভয় পাচ্ছে কারণ এখানে আসলে প্রশিক্ষণপ্রাপ্ত রেস্কিউ টিম ছাড়াও ওইখানে কেউ যাওয়া সাহস পাচ্ছে না আপনারা চেষ্টা করবেন সামাইয়া আরও উপজেলা পশুরাম এদিকে গিয়ে যাতে মানুষগুলো উদ্ধার করেন তার চেয়েও এখন বেশি বেশি জীবন রক্ষা করা মানুষের আমাদের টাং রোডে আছে কারণ দাফন করার মতো কোনো ভালো শুকনো জায়গা নেই অনেক হিন্দু মানুষও মারা গিয়েছে আসলে শ্মশানে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই তো আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব। আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তির প্রয়োগ করে বাংলাদেশের মানুষকে উদ্ধার করুন না হলে এখানে হাজার হাজার বিন্দু আমাদের দেখতে হবে